হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি লোটে মাছ। দেখতে পাচ্ছ লোটে মাছটা আমি এমনিভাবে গোটা গোটা রেখেছি। আজ এই লোটে মাছ দিয়ে আমি লোটে মাছের পকোড়া করব, খেতে দারুণ লাগে। তো দেখো আমি কিভাবে বানাই। তার জন্য এখানে একটা বড় আমি জায়গা নিয়ে নিয়েছি, এরই মধ্যে আমি বেসন নিয়ে নেব। আমাকে ব্যাটারটা রেডি করার জন্যে এখানে আমি বেসন নিয়ে নিলাম। এরই মধ্যে আমি এখানে দু চামচের মতন চালের গুঁড়ো দেবো, তাতে মচমচে হবে তার জন্যে। বেশি দেবো না, দু চামচের মতন আমি দিলাম। এরই মধ্যে আমি এখানে এক চামচের মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরই মধ্যে এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, তোমরা তোমাদের ঝাল মতন দেবে। আর এখানে আমি আদা রসুন লঙ্কার পেস্ট নিয়েছি, দেড় চামচের মতো নিয়েছি। যেহেতু লোটে মাছের পকোড়া, একটু আদা রসুনের পেস্ট দিলে খেতেও ভালো লাগে, কোনো রকম আষ্টে গন্ধও ওঠে না। এবার ভালো করে আমি এটা মিশিয়ে নেব। এবার অল্প জল দেবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর একটু জল লাগবে, এইভাবে ভালো করে ফেটিয়ে নেব। আর একটু জল লাগবে। যখন দেখবে এইভাবে স্মুথলি পড়ছে তখন জানবে যে ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি হাত ধুয়ে নেব। আমি এখানে তেল দিয়ে দিলাম, রিফাইন অয়েল। গ্যাস ধরিয়ে নিয়েছি গরম হতে।
তেল গরম হয়ে গেছে, এবার এক একটা লইটা নিয়ে আমি এইভাবে বেসনে ইয়ে করব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। দেখতে পাচ্ছ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার নামিয়ে ফেলবো। এবার বাদ বাকি আবার আমি এইভাবে ভালো করে বেসনের ব্যাটারে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে এইভাবে ছেড়ে দেবো। বন্ধুরা, লোটে মাছের এই পকোড়া দারুণ লাগে খেতে। যারা খাওনি তারা একবার হলেও ট্রাই করেও সত্যিই ভালো লাগবে। দেখতে পাচ্ছ লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা, তোমরা দেখলে আমি লোটে মাছের পকোড়া কিভাবে বানালাম। যারা যারা খাবে চলে আসতে পারো, দারুণ লাগে। একবার হলেও ঘরে ট্রাই করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখেছো, যাদের ভালো লেগেছে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর তোমরাও ভালো থেকো।